আপনি কি কখনো এমন একটি স্থানের কথা শুনেছেন যেখানে একজন একাকী মানুষ নিজের হাতে গড়েছেন একটি দুর্গ? এমন একটি স্থানের কথা যেখানে আজও ছায়ামূর্তি ঘুরে বেড়ায় এবং অদ্ভুত আওয়াজ শোনা যায়? আজ আমরা যাচ্ছি ওহাইওর লাভল্যান্ড ক্যাসলে, যেখানে শুধু ইট আর পাথর নয়, জড়িয়ে আছে শত শত বছরের রহস্যময় ইতিহাস ও গা ছমছমে কাহিনী। একবার শুরু করলে এই গল্প আপনাকে এমন এক অজানা জগতে নিয়ে যাবে যেখান থেকে ফিরে আসা কঠিন। লাভল্যান্ড ক্যাসল বা শাতেও লা রশে এটি কোনো সাধারণ দুর্গ নয়। একজন সাধারণ মানুষের স্বপ্ন ও অধ্যবসায়ের ফলাফলে তৈরি এই দুর্গ। কিন্তু এর পেছনে শুধু শ্রমের গল্প নেই, রয়েছে অজানা ইতিহাস এবং এক অদ্ভুত গোপন সোসাইটি, ভুতুড়ে অভিজ্ঞতা এবং এমন কিছু ঘটনা যা শোনা মাত্রই গা ছমছম করে ওঠে। ক্যাসেলের পেছনে যে নামটি রয়েছে তা হল হ্যারি ডেলোস অ্যান্ড্রু। একজন সাধারণ স্কুল শিক্ষক থেকে দুর্গ নির্মাণকারী, তার জীবনটাই যেন এক রহস্যময় অধ্যায়। আঠারোশো নব্বই সালে জন্ম নেওয়া অ্যান্ড্রু ছিলেন মধ্যযুগীয় ইতিহাসের প্রেমিক। তার জীবনের একটাই স্বপ্ন ছিল নিজের একটি দুর্গ তৈরি করা, এবং সেই স্বপ্ন বাস্তবায়িত করতে তিনি একাই একটানা পঞ্চাশ বছর ধরে সংগ্রহ করেছেন ইট পাথর আর ধীরে ধীরে গড়ে তুলেছেন তার স্বপ্নের দুর্গ। কিন্তু প্রশ্ন হল, কেন একজন সাধারণ শিক্ষক হঠাৎ করে নিজের একটি দুর্গ বানানোর স্বপ্ন দেখলেন? এর পেছনে কি শুধুমাত্র একাকী অধ্যবসায় নাকি গোপন উদ্দেশ্য ছিল? ক্যাসেলটি শুধুমাত্র অ্যান্ড্রুর সৃজনশীলতার ফসল নয়, এর সঙ্গে যুক্ত ছিল তার নিজস্ব গোপন society, Knights of the Golden Trail. অ্যান্ড্রুর মতে এই সোসাইটি মধ্যযুগীয় নাইটদের মতো মূল্যবোধ এবং আদর্শ প্রচার করত। তারা বিশ্বাস করত যে পৃথিবীতে ছড়িয়ে থাকা অন্ধকার শক্তির বিরুদ্ধে যুদ্ধ করার জন্যই তাদের সৃষ্টি হয়েছে। লাভল্যান্ড ক্যাসল ছিল তাদের সদর দপ্তর, যেখানে আজও এই সোসাইটির কার্যকলাপ চলে বলে অনেকে মনে করেন। তাদের আনুষ্ঠানিকতা, গোপন মিটিং এবং অজানা কার্যক্রম ঘিরে এখনও রয়েছে অনেক রহস্য। এই দুর্গের নির্মাণের কাহিনী কোনো সাধারণ গল্প নয়। উনিশশো উনত্রিশ সালে অ্যান্ড্রু যখন কাজ শুরু করেন, তখন কারো কল্পনাতেও ছিল না যে তিনি একাই একটি দুর্গ করতে পারবেন। স্থানীয় নদী থেকে পাথর সংগ্রহ করে মাটি ও সিমেন্টের সাহায্যে তিনি তৈরি করেছিলেন লাভল্যান্ড ক্যাসলের মূল কাঠামো। কোনো বড় দল বা যন্ত্র ছাড়াই এই কাজ ছিল এক বিস্ময়কর অধ্যবসায়ের নিদর্শন। কিন্তু অনেকেই বিশ্বাস করেন যে এই অসাধারণ ক্ষমতা এবং সহনশীলতা অ্যান্ড্রুর মধ্যে কোনো অজানা শক্তির প্রভাব ছিল বলেই সম্ভব ছিল। তার এই অসাধারণ মনোবল এবং শারীরিক শক্তি নিয়ে আজও কল্পনা করা হয়, এটি কি শুধুমাত্র একাগ্রতা নাকি এর পেছনে ছিল কোনো অতি প্রাকৃত শক্তি?
লাভল্যান্ড ক্যাসলকে ঘিরে থাকা ভৌতিক কাহিনীগুলোর মধ্যে অন্যতম হল হ্যারি অ্যান্ড্রুর আত্মা। অ্যান্ড্রুর মৃত্যুর পর থেকে পর্যটক এবং কর্মীরা বারবার অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন। কেউ কেউ দাবি করেন তারা অদ্ভুত ছায়ামূর্তি দেখতে পেয়েছেন যা অ্যান্ড্রুর মতো দেখতে ছিল। এমনকি অনেকেই জানিয়েছেন রাতে ক্যাসলের মধ্যে অদ্ভুত শীতল বাতাস বয়ে যায় এবং অদ্ভুত আওয়াজ শোনা যায়, যেন কেউ হাঁটছে কিংবা ফিসফিস করে কথা বলছে। ক্যাসলের একটি বিশেষ ঘরে প্রায়শই আলো নিজের থেকে নিভে যায়, আবার কিছুক্ষণের মধ্যেই জ্বলে ওঠে। একবার এক পর্যটক মধ্যরাতে একটি টর্চের আলোয় দেখতে পান যেন একজন প্রাচীনকালের নাইট তাদের দিকে তাকিয়ে আছে। এসব ঘটনা কি সত্যি নাকি শুধুমাত্র কল্পনা? তবে এ কথা বলার অপেক্ষা রাখে না, লাভল্যান্ড ক্যাসলের পরিবেশ এবং ইতিহাস একে একটি ভৌতিক আকর্ষণে পরিণত করেছে। লাভল্যান্ড ক্যাসলে যারা গবেষণা করতে আসেন তারা প্রায় অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হন। অনেকেই দাবি করেছেন তারা এমন কিছু দেখতে পান যা কোনোভাবেই স্বাভাবিক ব্যাখ্যা দিয়ে বোঝানো সম্ভব নয়। একবার এক ভূত অনুসন্ধানকারী দাবি করেন তারা রাতের অন্ধকারে ক্যাসেলের ছাদে দাঁড়িয়ে থাকা অদ্ভুত ছায়ামূর্তি দেখতে পেয়েছেন। ছায়াটি ধীরে ধীরে মিলিয়ে গেলেও তার উপস্থিতি সবাইকে আতঙ্কিত করেছিল। নাইটস অফ দ্য গোল্ডেন ট্রেইল সম্পর্কে অনেকেই নানা গুজব এবং তত্ত্ব নিয়ে আলোচনা করেন। কেউ কেউ বলেন এই সোসাইটি পৃথিবীর অন্ধকার শক্তির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে এবং তাদের গোপন কর্মসূচি এখনও চালু রয়েছে। এমনকি কেউ কেউ বিশ্বাস করেন এই সোসাইটি অমরত্ব অর্জন করেছে এবং তারা এই পৃথিবীতে একদিন বিশাল কোনো পরিবর্তন আনবে। ক্যাসেলটির চারপাশের মানুষজন প্রায়ই অদ্ভুত আলোর ঝলকানি এবং অস্বাভাবিক আওয়াজের কথা শেয়ার করেন। বিশেষ করে রাত্রিবেলা এখানে অদ্ভুত ঠান্ডা বাতাস এবং অদ্ভুত শব্দ শোনা যায়। এমনকি কিছু প্রত্যক্ষদর্শী বলেছেন তারা ক্যাসেলের জানালায় অদ্ভুত ছায়ামূর্তি দেখতে পেয়েছেন। এসব ঘটনা কি কেবল কাকতালীয় নাকি এর পেছনে কিছু লুকানো সত্যতা রয়েছে, তা নিয়ে গবেষণা এবং বিতর্কের কোনো শেষ নেই। অ্যান্ড্রুর মৃত্যুর পর লাভল্যান্ড ক্যাসল এখন একটি ঐতিহাসিক স্থান হিসেবে পরিচিত, যা আজও হাজারো পর্যটককে আকর্ষণ করে। তবে তার সাথে ক্যাসলের রহস্য এবং ভৌতিক কাহিনীগুলো একে আরও আকর্ষণীয় করে তুলেছে। অনেকেই বলেন ক্যাসলটি শুধুমাত্র পর্যটন আকর্ষণ নয়, বরং এটি এমন এক স্থান যেখানে অতীত এবং বর্তমানের অদ্ভুত মিলন ঘটে। যারা একবার এখানে আসেন তারা সহজে এই রহস্যময় পরিবেশ ভুলতে পারেন না। লাভল্যান্ড ক্যাসল এমন একটা স্থান যেখানে ইতিহাস আর রহস্য একসাথে মিশে গেছে। কিন্তু এই রহস্য কি আসলেই কখনো উন্মোচিত হবে? হয়তো আমরা কখনোই জানব না কি গোপনীয়তা রয়েছে এর দেয়ালের আড়ালে। এখানে ঘটে যাওয়া ভৌতিক অভিজ্ঞতা, অদ্ভুত ছায়ামূর্তির কাহিনী আর অ্যান্ড্রুর সেই গোপন সোসাইটির গল্প আমাদের কল্পনায় নতুন মাত্রা যোগ করে।
কিন্তু এখন আপনার পালা। আপনি কি এই রহস্যময় দুর্গের রহস্যকে উন্মোচন করতে পারবেন? আপনার মতামত আমাদের সাথে শেয়ার করুন কমেন্টে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নতুন রহস্যের সন্ধানে আমাদের সাথে থাকুন। তাহলে পরবর্তী রহস্যময় গল্পে দেখা হবে। সাবধানে থাকুন, কারণ রহস্য সবসময় আপনার আশেপাশেই রয়েছে।